তো হ্যালো বন্ধুরা, অনেকদিন তোমাদের কাছে ভিডিও নিয়ে আসিনি, আর যেহেতু এখন কম্পিটিশান নেই সেই কারণে বাড়িতে মোটামুটি একটি সেট আপ টেস্টিং করছি। তো এটা জানো তোমরা, এটা আমার বক্স রয়েছে 12 ইঞ্চি। আগে আমি তোমাদের কাছে ভিডিও দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির কাছে একটা সেট আপ রয়েছে সুদীপ্তা বলে, সুদীপ্তা সাউন্ড সার্ভিস। তো এটা কিন্তু ইনপুট সাউন্ড সার্ভিস রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে এই দুটো যে বক্স দেখতে পাচ্ছ, এটা রয়েছে 15 ইঞ্চি স্পিকার, আর এটা আমার জানো 12 ইঞ্চি রয়েছে। এই দুটোর মধ্যে আজকে কম্পেয়ার করব কোনটা ভালো বাজে। আর এটাই কিন্তু 15 ইঞ্চি রয়েছে, 15 ইঞ্চি এন কোরের 300 ওয়াট রয়েছে। আর এটাই কিন্তু তোমরা অনেকেই জানো আমার Q1 200 watt রয়েছে। অ্যাকচুয়ালি এটা Q1 200 watt নয়, Q1 400 watt দেওয়া উচিত, তো 200 ওয়াট রয়েছে, সেই কারণে আমি এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। তো আজকে দেখা যাবে JBL টিকবে না পপ টিকবে, তো দুটো দেখার মতো বিষয়। তো চলো প্রথমে আমি এই যে মনিটর বক্সটা বা এটা যে 15 ইঞ্চি স্পিকার রয়েছে এইটাকে আমি আগে বাজাবো, তারপর এটা। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর আমি বলে রাখি বন্ধুরা, কি এমপি প্লেয়ার দিয়ে বাজাচ্ছি সমস্ত কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো কি এমপি প্লেয়ার দিয়ে বাজাচ্ছি তোমরা দেখো। তো বন্ধুরা, বক্স বাজানোর জন্য PTB 500 এই এমপি প্লেয়ারটা ইউজ করছি, আর এই র্যাক বাজানোর জন্য এটা রয়েছে। তো মোটামুটি একটা বড় সেট আপের যেইভাবে সেটিং রয় সেইভাবে সেটিং দিয়ে বাজাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, ओ हमसे डरा करो।
आजकल की औलादों के लिए। ला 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 ला।
YouTube by Debanjan Sankara. Pichha Boni se।
তো তোমরা যে সাউন্ডটা শুনলে এটা হচ্ছে 15 ইঞ্চির সাউন্ড। তো এরপর আমি বাজাবো আমার এই 12 ইঞ্চিটা। চলো 12 ইঞ্চিটা জুড়ে তোমাদের কাছে সাউন্ড শোনাচ্ছি। তো 12 ইঞ্চির সাউন্ডটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো 12 ইঞ্চিটা দেখাচ্ছি, তারপর কম্পিটিশান লাগাবো এই দুটোর মধ্যে। তো ফাইনালি বন্ধুরা এটা বাজানো শুরু করে দিয়েছি। তো pop bass এর রেজাল্ট কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
नाचोगे तो गाओगे तो गाओगे तो।
फाड़ के रख देंगे।
DJ M X Controversy.
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দুটো দেখালাম, তো দুটোর মধ্যে কোনটা বেটার রেজাল্ট তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো যেটা দেখেছি আমি অনেক সময় টেস্টিং করে, তো এই যে যেটা রয়েছে মনিটর বক্সটা, যেটা 15 ইঞ্চি, তো ওর ভোকাল ভালো, আর এর যে pop bass রয়েছে এর হামিং ভালো। যেহেতু এটা এখানে আমরা কিন্তু কম্পিটিশান করছি, সেহেতু তো এখানে কিন্তু পপেরই জয় হলো। তো তোমরা কোনটা ভালো লেগেছে তোমাদের সেটা কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ সুদীপ্তা সাউন্ড সার্ভিস, তো তোমরা যদি ইনপুট সাউন্ড সার্ভিস নিতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান সঙ্গে এই সেট আপের নাম্বার থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এই সেট আপটার বাড়ি আমি তোমাদেরকে এক কথাই বলতে পারি, তো পূর্ব মেদিনীপুরে যারা ময়না থেকে দেখছো তারা অবশ্যই এই সেট আপটার সঙ্গে যোগাযোগ করবে, কারণ এই সেট আপেরই রয়েছে 15 ইঞ্চি এবং 12 ইঞ্চি। তোমাদের ময়নার দিকে বিশাল কম্পিটিশান হয়। আর এটা কিন্তু আমার বাড়ির কাছেরই সেট আপ, তো হেরিয়া থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার ভিতরে। তো রয়েছে স্টেজ খাটার জন্য বিশাল ধরনের একটি সাউন্ড সার্ভিস। তো তোমরা অবশ্যই যদি এই সেট আপের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে এইরকম ইন্টারেস্টিং কম্পিটিশান ভিডিও নিয়ে।